নমস্কার বন্ধুরা, SR Selai Ghor-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের দেখাবো bobbin case কিভাবে ববিনটা সেট করতে হয় এবং মেশিনে bobbin case কিভাবে আমরা সেট করব। তো দেখো, প্রথমে দেখো বাঁ হাতে যেটা আমার, এটা হলো bobbin case, এটা হলো ববিন। ববিনে আমার সুতো অলরেডি গুটানো আছে। এবার দেখো bobbin case এই যে এই অংশটা উপরের দিকে এটা থাকবে, সুতোটা দেখো এভাবে টান দিলে সামনের দিকে আসবে সুতোটা। এভাবে উপরের দিকে সুতোটা রেখে এইভাবে এখানে সেট করব। এখানে দেখো একটু ছিদ্র অংশ আছে, এখান থেকে এইভাবে আমরা বের করে নেব সুতোটা। আমরা এইভাবে টান দিয়ে ভিতরে এখানে এই ছিদ্র অংশ দিয়ে বের করে নেব। এবার দেখো সুতোটা টানলে কিন্তু আমার চাকাটা অটোমেটিক ঘুরছে এবং সুতোটা বেরিয়ে আসছে। তো দেখো এবারে এই যে অংশটা দেখতে পাচ্ছ, এটাকে চাপ দিয়ে এরকম করে ধরলে কিন্তু এটা দিয়ে আমরা সেট করব। তো চলো দেখো, এই যে এখানে দেখতে পাচ্ছ লোহার দণ্ডটা, এখানে কিন্তু এইভাবে সেট করতে হয়। এই অংশটা চাপ দিয়ে ধরে দেখো এইভাবে সেট করতে হবে। এই যে এই অংশটা রয়েছে লোহার দণ্ডটা, এটা কিন্তু এইখানে আমাদের সেট করে নিতে হবে। হয়ে গেছে সেট। এবার সুতোটা আমরা ওপর দিকে তুলে দেব। এবার দেখো এখানে চাপ দিয়ে আমরা এটাকে ঠেলে এভাবে সেট করে নেব। এবার আমি দেখো ওপরে সুতোটা আগেই সেট করে রেখেছিলাম। এবার দেখো আমি তোমাদের সেলাই করে দেখাচ্ছি। এখানে কিন্তু নিচের ববিনের সুতো ওপর দিকে উঠে আছে, এই সুতোটাও আছে। এই সুতো কিন্তু এই ববিনের সুতোটাকে অটোমেটিক ওপর দিকে নিয়ে আসবে সেলাই করলেই, চাকা ঘোরালে অটোমেটিক চলে আসবে। তো দেখো আমার সেলাইটা খুব সুন্দরভাবে কিন্তু সেলাই আমার হয়ে গেছে। দেখো নিচে ববিনের সেলাই এবং উপরের সেলাই খুব সুন্দরভাবে আমার হয়েছে।